মন তুই চিনলি না রে, দেখলি না রে, মোহন মানুষ বিরাজ করে আমার দিল্লেশ্বরে, আমার দিল্লেশ্বরে, আমার দিল্লেশ্বরে।
ঋত্বিক কুমার ঘটক। ঋত্বিক ঘটক, যিনি চলচ্চিত্র পরিচালক হিসেবে ঋত্বিক ঘটক নামেই সচরাচর অভিহিত এবং সুপরিচিত এবং জনপ্রিয়। ঋত্বিক ঘটকের জন্ম ৪ নভেম্বর ১৯২৫ সাল এবং মৃত্যু ৬ ফেব্রুয়ারি ১৯৭৬ সাল। ঋত্বিক ঘটক ছিলেন বিংশ শতাব্দীর একজন খ্যাতিমান বাঙালি চলচ্চিত্র পরিচালক। তার জন্ম অবিভক্ত ভারতের পূর্ববঙ্গের বর্তমান বাংলাদেশের ১৯২৫ সালের ৪ নভেম্বর ঢাকার জিন্দাবাজারে জন্মগ্রহণ করেছিলেন চলচ্চিত্রকার ঋত্বিক ঘটক। ঋষিকেশ দাস লেনে ঐতিহ্যময় ঘটক বংশে তিনি জন্মগ্রহণ করেন। ঋত্বিক ঘটকের বংশের আদিপুরুষ পণ্ডিত কবি ভট্টনারায়ণ। ঋত্বিকের বাবা সুরেশচন্দ্র ঘটক একজন জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন এবং তিনি কবিতা ও নাটক লিখতেন। তার চাকুরি বদলির কারণে তারা ঘুরেছেন দেশের নানা প্রান্তে। তার বাবা অবসরের পর রাজশাহীতে গিয়ে একটি বাড়ি ক্রয় করেন। উল্লেখ্য যে তাদের রাজশাহীর বাড়িটাকে এখন হোমিওপ্যাথিক কলেজ করা হয়েছে এবং তার নাম ঋত্বিক ঘটক হোমিওপ্যাথিক কলেজ নামকরণ করা হয়। পরবর্তীতে রাজশাহী শহরের মিয়াপাড়ায় বসবাস করেন, যে বাড়িটি সম্প্রতি বিগত ৫ই আগস্টের পরিবর্তনের পর বাংলাদেশের উগ্র রাজপন্থীরা ভেঙে গুড়িয়ে দেয়। ছেলেবেলায় কিছুদিন দাদা মনীষ ঘটকের সঙ্গে কলকাতায় ছিলেন তিনি। তখন পড়াশোনা করতেন দক্ষিণ কলকাতার বালিগঞ্জ রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ে। পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাজশাহী শহরে ফিরে যান তিনি। রাজশাহী শহরের পৈতৃক বাড়িতে শৈশব, কৈশোর ও তারুণ্যের একটি অংশ কাটিয়েছেন।
এই বাড়িতে কিছু সময় বসবাস করেছেন প্রখ্যাত কথা সাহিত্যিক মহাশ্বেতা দেবীও। ঋত্বিক ঘটক রাজশাহী কলেজের স্কুল ও রাজশাহী কলেজে লেখাপড়া করেছেন। তিনি রাজশাহী কলেজ এবং মিয়াপাড়ার সাধারণ গ্রন্থাগার মাঠে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে সঙ্গে নিয়ে নাট্যচর্চা করতেন। ১৯৪৭ সালের ভারত বিভাগের পরে তার পরিবার কলকাতায় চলে যায়। বাংলা চলচ্চিত্র পরিচালকদের মধ্যে তিনি সত্যজিৎ রায় এবং মৃণাল সেনের সাথে তুলনীয়। ভিন্নধর্মী চলচ্চিত্র নির্মাণের কারণে তিনি যেমন প্রশংসিত ছিলেন, ঠিক তেমনি বিতর্কিত ভূমিকাও রাখেন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তার নাম বহুলভাবে উচ্চারিত। ব্যক্তিগত জীবন। তার জন্ম অবিভক্ত ভারতের পূর্ববঙ্গের বর্তমান বাংলাদেশের ঢাকা শহরের জিন্দাবাজার লেনে। তার মায়ের নাম ইন্দুবালা দেবী এবং বাবা সুরেশচন্দ্র ঘটক। তিনি বাবা মায়ের ১১তম এবং কনিষ্ঠতম সন্তান ছিলেন। ১৯৪৩ এর দুর্ভিক্ষ এবং ৪৭-এর ভারত বিভাগের পরে সপরিবারে কলকাতায় চলে আসেন। শরণার্থীদের অস্তিত্বের সংকট তাকে গভীরভাবে আলোড়িত করে এবং পরবর্তী জীবনে তার চলচ্চিত্রের স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। কলকাতায় বালিগঞ্জ রাষ্ট্রীয় উচ্চ বিদ্যালয়ে পড়াশোনার সময় তার সম্পর্কে অনেক তথ্য জানতে পারা যায়। তার স্কুল পালানো, ম্যাডক্স স্কোয়ারে নাটকের রিহার্সাল সব কিছুই অত্যন্ত চমকপ্রদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ফিরে যান বাংলাদেশের রাজশাহীতে। ১৯৪৬ সালে রাজশাহী কলেজ থেকে আইএ এবং ১৯৪৮ সালে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে বিএ ডিগ্রি লাভ করেন। ১৯৫০ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে এমএ কোর্স শেষ করেও পরীক্ষা না দিয়ে বিশ্ববিদ্যালয় ত্যাগ করেন তিনি। তার বাবা সুরেশচন্দ্র ঘটক একজন জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন এবং তিনি কবিতা ও নাটক লিখতেন। তার বড় ভাই ওই সময়ের খ্যাতিমান এবং ব্যতিক্রমী লেখক মনীষ ঘটক ছিলেন ইংরেজির অধ্যাপক এবং সমাজকর্মী। আইপিটিএ থিয়েটার মুভমেন্ট এবং তেভাগা আন্দোলনে মনীষ ঘটক জড়িত ছিলেন। মনীষ ঘটকের মেয়ে বিখ্যাত লেখিকা ও সমাজকর্মী মহাশ্বেতা দেবী। তার মেজ ভাই সুধীশ ঘটক টেলিভিশন এক্সপার্ট ছিলেন। সুধীশ গ্রেট ব্রিটেনে ডকুমেন্টারি ক্যামেরাম্যান হিসেবে ৬ বছর কাজ করেন। বলা হয় মেজ ভাই সুধীশ ঘটকের মাধ্যমেই তার চলচ্চিত্র জগতের সান্নিধ্যে আসা হয়। ঋত্বিক ঘটকের স্ত্রী সুরমা ঘটক ছিলেন একজন স্কুল শিক্ষিকা। কর্মজীবন। ঋত্বিক ঘটক তার প্রথম নাটক কালো সায়ের লেখেন ১৯৪৮ সালে। একই বছর তিনি নবান্ন নামক পুনর্জাগরণমূলক নাটকে অংশগ্রহণ করেন। ১৯৫১ সালে তিনি ভারতীয় গণনাট্য সংঘে আইপিটিএ যোগদান করেন। এ সময় তিনি নাটক লিখেন, পরিচালনা করেন ও অভিনয় করেন এবং বের্টোল্ট ব্রেস্ট ও নিকোলাই গোগোল এর রচনাবলী বাংলায় অনুবাদ করেন। বিমল রায় জ্বালা নাটকটি তিনি লেখেন এবং পরিচালনা করেন ১৯৫৭ সালে। এটি তার পরিচালনায় শেষ নাটক। ঋত্বিক ঘটক চলচ্চিত্র জগতে পা রাখেন নিমাই ঘোষের ছিন্নমূল ১৯৫১ সালের সিনেমার মধ্য দিয়ে। তিনি একই সাথে অভিনয় করেন এবং সহকারী পরিচালক হিসেবে কাজ করেন। এর দুবছর পর তার একক পরিচালনায় মুক্তি পায় নাগরিক। দুটি চলচ্চিত্রই ভারতীয় চলচ্চিত্রের গতানুগতিক ধারাকে জোর ঝাঁকুনি দিতে সমর্থ হয়েছিল। তার সবচেয়ে বিখ্যাত চলচ্চিত্রগুলোর মধ্যে মেঘে ঢাকা তারা ১৯৬০, কোমল গান্ধার ১৯৬১ এবং সুবর্ণরেখা ১৯৬২ অন্যতম। এই তিনটি চলচ্চিত্রকে ট্রিলজি বা ত্রয়ী হিসেবে চিহ্নিত করা হয়, যার মাধ্যমে কলকাতার তৎকালীন অবস্থা এবং উদ্বাস্তু জীবনের রূঢ় বাস্তবতা চিত্রিত হয়েছে। বাঙালি শরণার্থীর দুর্দশার কথা বলা হয়েছে। সমালোচনা এবং বিশেষ করে কোমল গান্ধার এবং সুবর্ণরেখার ব্যবসায়িক ব্যর্থতার কারণে এই দশকে আর কোনো চলচ্চিত্র নির্মাণ তাঁর পক্ষে সম্ভব হয়নি। ঋত্বিক ঘটক ১৯৬৫ সালে স্বল্প সময়ের জন্য পুনেতে বসবাস করেন। এ সময় তিনি ভারতীয় চলচ্চিত্র এবং টেলিভিশন ইনস্টিটিউটে ভিজিটিং প্রফেসর হিসেবে যোগদান করেন ও পরবর্তীকালে ভাইস প্রিন্সিপাল হন। পরবর্তীকালে ভাইস প্রিন্সিপাল হিসেবে নিযুক্তি পান। FTII অবস্থানকালে তিনি শিক্ষার্থীদের নির্মিত দুটি চলচ্চিত্রের ফিয়ার অ্যান্ড রেন্ডেজভাজ সাথে জড়িত ছিলেন। ঋত্বিক ঘটকের চলচ্চিত্রের জগতে পুনরাবির্ভাব ঘটে ৭০-এর দশকে, যখন এক বাংলাদেশি প্রযোজক তিতাস একটি নদীর নাম চলচ্চিত্র নির্মাণে এগিয়ে আসেন। অদ্বৈত মল্ল বর্মন রচিত একই নামের বাংলা সাহিত্যের একটি বিখ্যাত উপন্যাস ঋত্বিক ঘটকের পরিচালনায় চলচ্চিত্রে রূপদান সম্পন্ন হয়। তিতাস একটি নদীর নাম চলচ্চিত্র আকারে মুক্তি পায় ১৯৭৩ সালে। খারাপ স্বাস্থ্য এবং অতিরিক্ত মদ্যপানের কারণে নিয়মিত কাজ চালিয়ে যাওয়া তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে পড়ে। তার শেষ চলচ্চিত্র যুক্তিতক্ক আর গপ্প ১৯৭৪ সালে অনেকটা আত্মজীবনীমূলক এবং এটি তার অন্যান্য চলচ্চিত্র থেকে ভিন্ন ধাঁচের। দেশভাগের যন্ত্রণা নিয়ে তৈরি ঋত্বিকের একাধিক ছবিতে মর্মস্পর্শী সংলাপ ব্যবহার হয়েছে। তিতাস একটি নদীর নাম চলচ্চিত্র। মূল নিবন্ধসমূহ অদ্বৈত মল্লবর্মন ও তিতাস একটি নদীর নাম চলচ্চিত্র। তিতাস একটি নদীর নাম শীর্ষক চলচ্চিত্রের প্রচ্ছদ চিত্রকর্ম সুবর্ণরেখা চলচ্চিত্র নির্মাণের পর প্রায় এক যুগ বিরতি নিয়ে অদ্বৈত মল্ল বর্মনের তিতাস একটি নদীর নাম শীর্ষক উপন্যাসের কাহিনীকে উপজীব্য করে ঋত্বিক ঘটক ১৯৭৩ সালে স্বাধীনতা উত্তর বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি হিসেবে আগমন করে তিতাস একটি নদীর নাম শিরোনামে চলচ্চিত্র পরিচালনা করেন। মাঝখানে কোনো পূর্ণদৈর্ঘ্য কাহিনী চিত্র তৈরি করেননি তিনি। এ চলচ্চিত্র নির্মাণে আগ্রহের কারণ হিসেবে তিনি বলেন, তিতাস পূর্ব বাংলার একটা খণ্ড জীবন, এটি একটি সৎ লেখা। সাম্প্রতিককালে বাংলাদেশে দুই বাংলাতেই সচরাচর এরকম লেখা দেখা পাওয়া যায় না। এর মধ্যে আছে প্রচুর নাটকীয় উপাদান, আছে অসামান্য ঘটনাবলী, আছে বহু মধুর সঙ্গীত, সব মিলিয়ে এক অনাবিল আনন্দ ও অভিজ্ঞতা। ব্যাপারটা ছবিতে ধরা পড়ার জন্য জন্ম থেকেই কাঁদছিল। অদ্বৈতবাবু অনেক অতিকথন করেন, কিন্তু লেখাটা একেবারে প্রাণ থেকে, ভেতর থেকে লেখা। আমি নিজেও বাবুর চোখ দিয়ে না দেখে ওইভাবে ভেতর থেকে দেখার চেষ্টা করেছি। অদ্বৈতবাবু যে সময় তিতাস নদী দেখেছেন, তখন তিতাস ও তার তীরবর্তী গ্রামীণ সভ্যতা মরতে বসেছে। বইয়ে তিতাস একটি নদীর নাম, তিনি এর পরের পুনর্জীবনটা দেখতে যাননি। আমি দেখাতে চাই যে মৃত্যুর পরেও এই পুনর্জীবন হচ্ছে। তিতাস এখন আবার তারুণ্যে উজ্জীবিত। আমার ছবিতে গ্রাম নায়ক, তিতাস নায়িকা। উল্লেখ্য, ১৯০৭ সালে ব্রিটিশ film ইনস্টিটিউটের করা দর্শক চলচ্চিত্র সমালোচকদের ভোটে এ চলচ্চিত্রটি সেরা বাংলাদেশি ছবির মধ্যে শীর্ষস্থান দখল করে। চলচ্চিত্র সমূহের তালিকা: নাগরিক ১৯৫২, মুক্তি ১৯৭৭, অযান্ত্রিক ১৯৫৭, বাড়ি থেকে পালিয়ে ১৯৫৮, অযান্ত্রিক ১৯৫৮, বাড়ি থেকে পালিয়ে ১৯৫৮, মেঘে ঢাকা তারা ১৯৬০, ১৯৬০, কোমল গান্ধার ১৯৬১, সুবর্ণরেখা ১৯৬২, মুক্তি পায় ১৯৬৫ সালে, তিতাস একটি নদীর নাম ১৯৭৩ সাল, যুক্তিতক্ক আর গপ্প ১৯৭৭ সাল, কাহিনী ও চিত্রনাট্য মুসাফির ১৯৫৭, মধুমতি ১৯৫৮, স্বরলিপি ১৯৬০, কুমারী মন ১৯৬২, দ্বীপের নাম টিয়া রং ১৯৬৩, রাজকন্যা ১৯৬৫, হীরের প্রজাপতি ১৯৬৮। অভিনয়: ঋত্বিক ঘটক অভিনয় করেছেন তথাপি ১৯৫০, ছিন্নমূল ১৯৫১, কুমারী মন ১৯৫২, সুবর্ণরেখা ১৯৬২, যেটি মুক্তি পায় ১৯৬৫ সালে, তিতাস একটি নদীর নাম ১৯৭৩, যুক্তিতক্ক আর গপ্প ১৯৭৭। শর্ট film ও তথ্যচিত্রের তালিকা: the life of the Adivasis ১৯৫৫ সালের চলচ্চিত্র, places of historic interest in Bihar ১৯৫৫, scissors ১৯৬২, Ustad Alauddin Khan ১৯৬৩, fear ১৯৬৫, রদেভু 1965, civil defence 1965, scientist of tomorrow 1967, Ye Kaun Why the question 1970, আমার লেনিন 1970, পুরুলিয়ার Chhau the Chhau dance of Purulia 1970, দুর্বার গতি পদ্মা the turbulent Padma 1971, অসমাপ্ত ছবি ও তথ্যচিত্রের তালিকা। বেদিনী 1951, কত অজানারে 1959, বগলার বঙ্গদর্শন 1964-65, রঙের গোলাপ 1968, রামকিঙ্কর 1975, আদিবাসী কা জীবন 1955। পুরস্কার ও সম্মাননা। 1970 সালে ভারত সরকার তাকে শিল্পকলায় পদ্মশ্রী উপাধিতে ভূষিত করেন। 1957 সালে মুসাফির চলচ্চিত্রের জন্য ভারতের পঞ্চম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তৃতীয় শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য মেধার ছাড়পত্র লাভ করেন। 1959 সালে মধুমতি চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ কাহিনীকার বিভাগে ষষ্ঠ ফিল্মফেয়ার পুরস্কার এ মনোনয়ন লাভ করেন। 1970 হীরের প্রজাপতি চলচ্চিত্রের জন্য 16তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ শিশুতোষ চলচ্চিত্র পুরস্কার প্রধানমন্ত্রীর স্বর্ণপদক লাভ করেন। 1974 যুক্তি তক্ক আর গপ্প চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ কাহিনীকার বিভাগে ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 1974 তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রের জন্য সেরা পরিচালক বিভাগে বাচসাস পুরস্কার লাভ করেন। উত্তপ্ত বাংলাদেশে ধুয়ে মুছে সাপ ঋত্বিক ঘটকের স্মৃতি রাজশাহীতে ভেঙে ফেলা হলো পরিচালকের বাড়ি। সম্প্রতি উত্তপ্ত বাংলাদেশে ধুয়ে মুছে ছাপ ঋত্বিক ঘটকের স্মৃতি। বাংলাদেশের রাজশাহীতে জন্ম এবং বেড়ে ওঠা ঋত্বিক ঘটকের ছোটবেলার অনেক সময় তিনি সেখানে কাটিয়েছেন। এবার তার স্মৃতি বিজড়িত সেই বাড়িকেই ভেঙে ফেলা হলো। বাংলাদেশের রাজশাহীতে জন্ম এবং বেড়ে ওঠা ঋত্বিক ঘটকের ছোটবেলার অনেক সময় তিনি সেখানে কাটিয়েছেন। এবার তার স্মৃতি বিজড়িত সেই বাড়িকেই ভেঙে ফেলা হলো। কি ঘটেছে বাংলাদেশে? ঋত্বিক ঘটকের ছোটবেলার স্মৃতি বিজড়িত বাড়িকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো বাংলাদেশের রাজশাহীর মিয়াপাড়ায়। এরপরই ক্ষোভে ফুঁসছে সাংস্কৃতিক কর্মীরা। বর্তমানে সেই বাড়ির আশেপাশে কেবল ইট পড়ে থাকতে দেখা যাচ্ছে, বাড়ির কোনো চিহ্ন মাত্র নেই। রাজশাহীর মিয়াপাড়ায় অবস্থিত ছিল ঋত্বিক ঘটকের এই বাড়িটি। এখানেই তার জন্ম, বড় হওয়া, এখানেই তার বড় হওয়া। ছোটবেলা থেকে যৌবনের অনেকগুলো দিন মেঘে ঢাকা তারার পরিচালক এই বাড়িতেই কাটিয়েছিলেন।
গত ৬ এবং ৭ই অগাস্ট এই বাড়িটি ভেঙে ফেলা হয়। গত ৫ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে বোনের সাথে চলে আসেন ভারতে। তারপরে বাংলাদেশে এক প্রকার অরাজকতা শুরু হয়। দিকে দিকে হিন্দুদের বাড়ি ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হতে থাকে, খুন করা হয় তাদের, বাদ যায় না বঙ্গবন্ধু মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত জিনিসপত্র। বাংলাদেশ থেকে যেন তার যাবতীয় স্মৃতি মুছে ফেলার চেষ্টা করা হয়, আর তখনই ভেঙে দেওয়া হয় ঋত্বিক ঘটকের স্মৃতিধন্য এই বাড়িটি। এদিন এক ব্যক্তি ঋত্বিক ঘটকের সেই ধূলিসাৎ হয়ে যাওয়া বাড়ির ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। সেখানে তিনি লেখেন, নব্য স্বাধীন বাংলাদেশের রাজশাহীতে ঋত্বিক ঘটকের শৈশবের বাড়িটা ধুলোয় মিশিয়ে দেওয়া হলো। অনেকেই সেই পোস্টে মন্তব্য করেছেন। এক ব্যক্তি লেখেন, দীর্ঘদিন আমরা এই বাড়ির পাশের বাড়িতে থাকতাম, ১৮ থেকে ১৯-এ এটাকে রক্ষাও করেছিলাম। এবার এই জায়গা ইজারা নেওয়া হোমিওপ্যাথি কলেজের প্রিন্সিপাল ভেঙে দিল কিছু বুঝে ওঠার আগেই। আমরাও রাজশাহী শহর ছেড়েছি ৫ বছর হলো। আরেকজন লেখেন, আমার বাড়ির পাশে প্রেমেন্দ্র মিত্রর বাড়ি, সেটা বছর ১০ আগে ফ্ল্যাট হয়ে গেছে। ঋত্বিক ঘটকের ছেলে ১০ বছর ধরে মানসিক হাসপাতালে দেখভাল করছেন ঋত্বিক ঘটকের নাতি পরমব্রত। প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটকের নাতি টালিউড অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়। তবে ঋত্বিক ঘটকের নাতি হয়ে ইন্ডাস্ট্রি থেকে বাড়তি কোনো সুবিধা পাওয়ার আশা করেননি পরমব্রত। নিজের অভিনয় দক্ষতা দিয়েই তিনি দর্শকপ্রিয়তা পেয়েছেন। অর্থাৎ গত বছর ডিসেম্বরে এক ইনস্টাগ্রাম পোস্টে সবাইকে চমকে দেন পরমব্রত। কলকাতায় SSKM হাসপাতাল থেকে এদিন দুটি ছবি পোস্ট করেন অভিনেতা। ছবিতে তার সঙ্গে এদিন দেখা গিয়েছে ঋত্বিক ঘটকের ছেলে ঋতবান ঘটককে, ১০ বছরের বেশি সময় ধরে যিনি সেখানে মানসিক রোগের হাসপাতালে চিকিৎসায় ভর্তি রয়েছেন। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি, বাংলাদেশের ঢাকায় জন্ম নেয়া পশ্চিমবঙ্গের বিখ্যাত চলচ্চিত্রকার ঋত্বিক ঘটকের বেদনাদায়ক, কষ্টদায়ক, যন্ত্রণাময় জীবনের কথামালা। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন।